গাড়ি থেকে সংগ্রহ করতে পারেন। জি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
আমগরে আমরা বাৎসরিক মাহফিলটা করে নিতে হবে, আমগো মাহফিলটা বাৎসরিক করে নিতে হবে প্রতি বছর আল্লাহ আল্লাহ হায়াত।
কামা হ্যাঁ বাৎসরিক বলতে ও আচ্ছা, ওটা আমি ওয়াদা দিচ্ছি না, আমি কোথাও ওয়াদা দিই না, আমি শরীয়তের আলোকে ওয়াদাবদ্ধ। যদি হই অন্য কোথাও যাওয়া আমার পক্ষে সম্ভব হয় না।
জি
হ্যাঁ, শরীয়তের গণ্ডির মধ্যে যদি কোথাও আমি যেতে পারি অবশ্যই সেখানে আমি যাই। তো ওনারা বলছে আবার যদি আবার ওরকম দেখা যায় যে আমার এদিকে আছে বা কোনোভাবে দেওয়া যায়, অবশ্যই আমি দিয়ে দিই, কাছে থাকলে আমি দিয়ে দিই।
আমাদের
আপনারা জানেন অনেক অনেক আমি গত বছরও সাতান্ন আটান্নটা জায়গায় নাম ছাড়া বয়ান করে দিচ্ছি, আর আমার নাম ছিল না। তো ওই দিক গেছি, ওলামা একরাম বলছে একটু বয়ান করেন, আমি বলছি যদি আমি টাইমের আগে যাইতে পারি আমি করে দিব, ঠিকই করে দিছি। তো এই জন্য আমি ওই রেঞ্জের মধ্যে যদি হয় আপনার আমি ক্লাস করি, আমার সন্তানকে মাদ্রাসায় নিজে নিয়ে যাই, আবার নিজে নিয়ে আসি, পারিবারিক বাজার সদাই আমি নিজে করি, এইসবগুলা করার পর এরপরে আপনার এই খেদমতটা আর কি। তো এই জন্য আমরা একটু দোয়া করবো, ওলামা হজরত যারা তাদের কাছে দোয়া চাই, অবশ্যই রেঞ্জের মধ্যে আমি যদি সম্ভব হয় আমি দিয়ে দিই। আল্লাহ আমাদের সকলকে কথা, আমি এই দিকে যত মাহফিল করছি আপনার প্রচুর বয়ান করছি, আপনি খোঁজ নিয়ে দেখেন দূরে আমি এত যাইনি। জি যাই হোক, ঠিক আছে। ওই হজরত দোয়া চেয়েছেন, একজন মারা গেছে গতকালকে, আপনার একজন আলেমের জন্য দোয়া চেয়েছে, আপনারা জানেন কিডনি রোগে আক্রান্ত হয়ে, আমরা দোয়া করবো বাস আল্লাহ তাআলা যেন তাকে জান্নাত দিয়ে দেন।
আরেক ভাইয়ের বাবা মারা গেছে আজকে মাহফিলে আইছে।
হ্যাঁ হ্যাঁ, যে আরেকজনের বা পিতা মারা গেছে আজকে, আমরা তার জন্য দোয়া করবো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ মেহেরবান মাওলা আল্লাহ, এই সুন্দর মজমা, এই সুন্দর মাহফিলকে আপনি কবুল করে নেন। আল্লাহ আলোচনা করতে গিয়ে আল্লাহ হয়তো দুই এক জায়গায় আমার আলোচনায় কঠোর ভাষা হয়ে গিয়েছে মাওলা, কিন্তু আল্লাহ কথাগুলো আপনাকে খুশি করার জন্যই বলেছি মাওলা। এরপরেও যদি কোনো ভুল করে থাকি আল্লাহ, অবশ্যই আমার ভুল হয়েছে আল্লাহ, আল্লাহ মেহেরবানি করে ভুলগুলা মাফ করে দিয়ে সঠিক কথাগুলো আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ সবগুলা কথা বলছি এই নিয়তে, কথাগুলা যেন আমি সহ আমরা সবাই বুঝতে পারি। আল্লাহ মুসলমান আজকে সঠিক বিষয়ে দুই ভাগ হয়ে গেছে আল্লাহ। আল্লাহ বিশেষ করে আমির, ইতাআত, আনুগত্য এগুলাকে কেন্দ্র করে মুসলমানদের মাঝে দুই ভাগ। আগে কত মায়া লাগতো, কত সুন্দর লাগতো, দাওয়াত তাবলীগের সাথী ভাইয়েরা মসজিদে আসতো, কত ভালো লাগতো, তারা আসতো, দিনের কাজ করতো। আল্লাহ কেউ যখন পরামর্শ চাইতো, হুজুর ছেলেটাকে কি করব, পরীক্ষার বন্ধ হয়েছে, ওলামায়ে কেরাম কোনো চিন্তা ছাড়াই পরামর্শ দিয়ে দিত, ছেলেটাকে দাওয়াত তাবলীগে পাঠায়া দেন, চিল্লায় পাঠায়া দেন। এখন আলেমরা কত পেরেশানিতে এই বিষয়টা নিয়ে। আল্লাহ আল্লাহ সাধারণ মানুষ যেন বুঝতে পারে আলেমদের এখানে কোনো স্বার্থ নাই। আল্লাহ নিঃস্বার্থভাবে তারা চাইতেছে দুনিয়ার সব মানুষগুলা, সমস্ত মুসলমানগুলা যেন গুমরাহি থেকে মুক্ত হয়ে এক নেক হয়ে যেতে পারে, তৌফিক দান করেন আল্লাহ। আমাদের এই দোয়া আপনি কবুল করে নেন আল্লাহ। আজকে একজনের পিতা মারা গিয়েছে মাওলা, আল্লাহ মেহেরবানি করে তিনি সহ আরো যারা কবরে আছে তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায় দেন।
আল্লাহ একজন আলেমে দিন, এই জাতি ইমাম সমাজ যারা আছে বক্তা বলি, তাদের সাথে মিলেমিশে কত চলাফেরা করছে, উঠা বসা করছে। আল্লাহ কিডনি রোগে আক্রান্ত হয়ে তিনি ইন্তেকাল করেছে মাওলা। আল্লাহ মেহেরবানি করে আমরা সবাই আপনার কাছে বলতেছি মাওলা, তার কবরটা জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ এই মাহফিলটা কেন্দ্র করে যুবক, নারী, পুরুষ সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। আল্লাহ আমার আগে মুরব্বী ওলামায়ে কেরামগণ আলোচনা করছে, বিশেষ করে নারায়ণগঞ্জের সিংহ পুরুষ আল্লামা আব্দুল আউয়াল দামাত বরকাতুহুমুল আলিয়া, আল্লাহ হজরত সহ আরও মুরব্বী ওলামায়ে কেরাম কথা বলেছে মাওলা। আল্লাহ প্রথম কথা হলো আমাদের এই মুরব্বীদের হায়াতে আপনি বরকত দিয়ে দেন আল্লাহ। আল্লাহ একের পর এক মুরব্বীরা চলে যাচ্ছে, নিজেদেরকে এতিম মনে হচ্ছে আল্লাহ। আল্লাহ গত দুই তিন বছরে আমাদের দেশের বড় বড় আলেমরা চলে গেছে। আল্লাহ শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে শুরু হয়েছে, এরপর একে একে আমরা মুরব্বীদেরকে হারাইছি। আল্লাহ হাফেজ জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই, আল্লামা নূর হুসাইন কাসিমি রহমতুল্লাহ আলাই, আল্লাহ তিনি সহ মুফতি ওয়াক্কাস রহমতুল্লাহ আলাই, আরও বড় বড় ওলামায়ে কেরাম, এই মুহূর্তে আমার মনে আসতেছে না অনেকের নাম, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই, আল্লামা মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই, আল্লাহ যাদের নামগুলাই ছিল বাতিলের আতঙ্কের এক একটা নাম। আল্লাহ আগে তারা একটা নাম, তাদের যখন নাম আমরা কোনো পোস্টারে দেখতাম কত হিম্মত বেড়ে যেত আমাদের। আল্লাহ আল্লাহ আমরা এখন এতিম হয়ে গিয়েছি মাওলা, নব্বই ভাগ মুসলমানের দেশ,
আল্লাহ।
এরপরেও বেঈমানরা আমাদের উপর হুকুমত চালাইতে চায় মাওলা। আল্লাহ আমাদের দেশে আল্লাহ ওমরে ফারুকের মতো একজন তৈরি করে দেন, আল্লাহ এমন একজন তৈরি করে দেন। আল্লাহ গাড়ি থেকে সংগ্রহ করতে পারেন। জি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ।
করে আমরা বাৎসরিক মাহফিলটা করে নিতে হবে, আমাকে মাহফিলটা বাৎসরিক করে নিতে হবে প্রতি বছর আল্লাহ আল্লাহ
কামা হ্যাঁ বাৎসরিক বলতে ও আচ্ছা, ওটা আমি ওয়াদা দিচ্ছি না, আমি কোথাও ওয়াদা দিই না, আমি শরীয়তের আলোকে ওয়াদাবদ্ধ যদি হই, অন্য কোথাও যাওয়া আমার পক্ষে সম্ভব হয় না। হ্যাঁ, শরীয়তের গণ্ডির মধ্যে যদি কোথাও আমি যেতে পারি অবশ্যই সেখানে আমি যাই। তো ওনারা বলছে আবার যদি আবার ওরকম দেখা যায় যে আমার এদিকে আছে বা কোনোভাবে দেওয়া যায়, অবশ্যই আমি দিয়ে দিই, কাছে থাকলে আমি দিয়ে দিই। আপনারা জানেন অনেক অনেক আমি গত বছরও সাতান্ন আটান্নটা জায়গায় নাম ছাড়া বয়ান করে দিচ্ছি, আর আমার নাম ছিল না। তো ওই দিক গেছি, ওলামা একরাম বলছে একটু বয়ান করেন, আমি বলছি যদি আমি টাইমের আগে যাইতে পারি আমি করে দিব, ঠিকই করে দিছি। তো এই জন্য আমি ওই রেঞ্জের মধ্যে যদি হয় আপনার আমি ক্লাস করি, আমার সন্তানকে মাদ্রাসায় নিজে নিয়ে যাই, আবার নিজে নিয়ে আসি, পারিবারিক বাজার সদাই আমি নিজে করি, এইসবগুলা করার পর এরপরে আপনার এই খেদমতটা আর কি। তো এই জন্য আমরা একটু দোয়া করবো, ওলামা হজরত যারা তাদের কাছে দোয়া চাই, অবশ্যই রেঞ্জের মধ্যে আমি যদি সম্ভব হয় আমি দিয়ে দিই। আল্লাহ আমাদের সকলকে কথা, আমি এই দিকে যত মাহফিল করছি আপনার প্রচুর বয়ান করছি, আপনি খোঁজ নিয়ে দেখেন দূরে আমি এত যাইনি। জি যাই হোক ঠিক আছে। ওই হজরত দোয়া চেয়েছেন, একজন মারা গেছে গতকালকে, আপনারা একজন আলেমের জন্য দোয়া চেয়েছে, আপনারা জানেন কিডনি রোগে আক্রান্ত হয়ে, আমরা দোয়া করবো বাস আল্লাহ তাআলা যেন তাকে জান্নাত দিয়ে দেন।
আরেক ভাইয়ের বাবা মারা গেছে
হ্যাঁ হ্যাঁ যে আরেকজনের বা পিতা মারা গেছে আজকে, আমরা তার জন্য দোয়া করবো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ মেহেরবান মাওলা আল্লাহ, এই সুন্দর মজমা, এই সুন্দর মাহফিলকে আপনি কবুল করে নেন। আল্লাহ আলোচনা করতে গিয়ে আল্লাহ হয়তো দুই এক জায়গায় আমার আলোচনায় কঠোর ভাষা হয়ে গিয়েছে মাওলা, কিন্তু আল্লাহ কথাগুলো আপনাকে খুশি করার জন্যই বলেছি মাওলা। এরপরেও যদি কোনো ভুল করে থাকি আল্লাহ, অবশ্যই আমার ভুল হয়েছে আল্লাহ, আল্লাহ মেহেরবানি করে ভুলগুলা মাফ করে দিয়ে সঠিক কথাগুলো আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ সবগুলা কথা বলছি এই নিয়তে, কথাগুলা যেন আমি সহ আমরা সবাই বুঝতে পারি। আল্লাহ মুসলমান আজকে সঠিক বিষয়ে দুই ভাগ হয়ে গেছে আল্লাহ। আল্লাহ বিশেষ করে আমির, ইতাআত, আনুগত্য এগুলাকে কেন্দ্র করে মুসলমানদের মাঝে দুই ভাগ। আগে কত মায়া লাগতো, কত সুন্দর লাগতো, দাওয়াত তাবলীগের সাথী ভাইয়েরা মসজিদে আসতো, কত ভালো লাগতো, তারা আসতো, দিনের কাজ করতো। আল্লাহ কেউ যখন পরামর্শ চাইতো, হুজুর ছেলেটাকে কি করব, পরীক্ষার বন্ধ হয়েছে, ওলামায়ে কেরাম কোনো চিন্তা ছাড়াই পরামর্শ দিয়ে দিত, ছেলেটাকে দাওয়াত তাবলীগে পাঠায়া দেন, চিল্লায় পাঠায়া দেন। এখন আলেমরা কত পেরেশানিতে এই বিষয়টা নিয়ে। আল্লাহ আল্লাহ সাধারণ মানুষ যেন বুঝতে পারে আলেমদের এখানে কোনো স্বার্থ নাই। আল্লাহ নিঃস্বার্থভাবে তারা চাইতেছে দুনিয়ার সব মানুষগুলা, সমস্ত মুসলমানগুলা যেন গুমরাহি থেকে মুক্ত হয়ে এক নেক হয়ে যেতে পারে, তৌফিক দান করেন আল্লাহ। আমাদের এই দোয়া আপনি কবুল করে নেন আল্লাহ। আজকে একজনের পিতা মারা গিয়েছে মাওলা, আল্লাহ মেহেরবানি করে তিনি সহ আরো যারা কবরে আছে তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। একজন আলেমে দিন, এই জাতি ইমাম সমাজ যারা আছে বক্তা বলি, তাদের সাথে মিলেমিশে কত চলাফেরা করছে, উঠা বসা করছে। আল্লাহ কিডনি রোগে আক্রান্ত হয়ে তিনি ইন্তেকাল করেছে মাওলা। আল্লাহ মেহেরবানি করে আমরা সবাই আপনার কাছে বলতেছি মাওলা, তার কবরটা জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। আমাদের দোয়া আপনি কবুল করেন আল্লাহ। এই মাহফিলটা কেন্দ্র করে যুবক, নারী, পুরুষ সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন আল্লাহ। আমার আগে মুরব্বী ওলামায়ে কেরামগণ আলোচনা করছে, বিশেষ করে নারায়ণগঞ্জের সিংহ পুরুষ আল্লামা আব্দুল আউয়াল দামাত বরকাতুহুমুল আলিয়া, আল্লাহ হজরত সহ আরও মুরব্বী ওলামায়ে কেরাম কথা বলেছে মাওলা। আল্লাহ প্রথম কথা হলো আমাদের এই মুরব্বীদের হায়াতে আপনি বরকত দিয়ে দেন আল্লাহ। আল্লাহ একের পর এক মুরব্বীরা চলে যাচ্ছে, নিজেদেরকে এতিম মনে হচ্ছে আল্লাহ। আল্লাহ গত দুই তিন বছরে আমাদের দেশের বড় বড় আলেমরা চলে গেছে আল্লাহ। শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে শুরু হয়েছে এরপর একে একে আমরা মুরব্বীদেরকে হারাইছি। আল্লাহ হাফেজ জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই, আল্লামা নূর হুসাইন কাসিমি রহমতুল্লাহ আলাই, আল্লাহ তিনি সহ মুফতি ওয়াক্কাস রহমতুল্লাহ আলাই, আরো বড় বড় ওলামায়ে কেরাম, এই মুহূর্তে আমার মনে আসতেছে না অনেকের নাম, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই, আল্লামা মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই, আল্লাহ যাদের নামগুলাই ছিল বাতিলের আতঙ্কের এক একটা নাম, আল্লাহ আগে তারা একটা নাম, তাদের যখন নাম আমরা কোনো পোস্টারে দেখতাম কত হিম্মত বেড়ে যেত আমাদের। আল্লাহ আল্লাহ আমরা এখন এতিম হয়ে গিয়েছি মাওলা, নব্বই ভাগ মুসলমানের দেশ,
আল্লাহ
এরপরেও বেঈমানরা আমাদের উপর হুকুমত চালাইতে চায় মাওলা। আল্লাহ আমাদের দেশে আল্লাহ ওমরে ফারুকের মতো একজন তৈরি করে দেন, আল্লাহ এমন একজন তৈরি করে দেন। আল্লাহ গাড়ি থেকে সংগ্রহ করতে পারেন। জি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ।
করে আমরা বাৎসরিক মাহফিলটা করে নিতে হবে, আমাকে মাহফিলটা বাৎসরিক করে নিতে হবে প্রতি বছর আল্লাহ আল্লাহ হায়াত।
কামা হ্যাঁ বাৎসরিক বলতে ও আচ্ছা, ওটা আমি ওয়াদা দিচ্ছি না, আমি কোথাও ওয়াদা দিই না, আমি শরীয়তের আলোকে ওয়াদাবদ্ধ যদি হই, অন্য কোথাও যাওয়া আমার পক্ষে সম্ভব হয় না। হ্যাঁ, শরীয়তের গণ্ডির মধ্যে যদি কোথাও আমি যেতে পারি অবশ্যই সেখানে আমি যাই। তো ওনারা বলছে আবার যদি আবার ওরকম দেখা যায় যে আমার এদিকে আছে বা কোনোভাবে দেওয়া যায়, অবশ্যই আমি দিয়ে দিই, কাছে থাকলে আমি দিয়ে দিই। আপনারা জানেন অনেক অনেক আমি গত বছরও সাতান্ন আটান্নটা জায়গায় নাম ছাড়া বয়ান করে দিচ্ছি, আর আমার নাম ছিল না। তো ওই দিক গেছি, ওলামা একরাম বলছে একটু বয়ান করেন, আমি বলছি যদি আমি টাইমের আগে যাইতে পারি আমি করে দিব, ঠিকই করে দিছি। তো এই জন্য আমি ওই রেঞ্জের মধ্যে যদি হয়, আমি ক্লাস করি, আমার সন্তানকে মাদ্রাসায় নিজে নিয়ে যাই, আবার নিজে নিয়ে আসি, পারিবারিক বাজার সদাই আমি নিজে করি, এইসবগুলা করার পর এরপরে আপনার এই খেদমতটা আর কি। তো এই জন্য আমরা একটু দোয়া করবো, ওলামা হজরত যারা তাদের কাছে দোয়া চাই, অবশ্যই রেঞ্জের মধ্যে আমি যদি সম্ভব হয় আমি দিয়ে দিই। আল্লাহ আমাদের সকলকে কথা, আমি এই দিকে যত মাহফিল করছি আপনার প্রচুর বয়ান করছি, আপনি খোঁজ নিয়ে দেখেন দূরে আমি এত যাইনি। জি যাই হোক, ঠিক আছে। ওই হজরত দোয়া চেয়েছেন, একজন মারা গেছে গতকালকে, আপনারা একজন আলেমের জন্য দোয়া চেয়েছে, আপনারা জানেন কিডনি রোগে আক্রান্ত হয়ে, আমরা দোয়া করবো বাস আল্লাহ তাআলা যেন তাকে জান্নাত দিয়ে দেন।
আরেক ভাইয়ের বাবা মারা গেছে আজকে মাহফিল আইছে।
হ্যাঁ হ্যাঁ, যে আরেকজনের বা পিতা মারা গেছে আজকে, আমরা তার জন্য দোয়া করবো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ মেহেরবান মাওলা আল্লাহ, এই সুন্দর মজমা, এই সুন্দর মাহফিলকে আপনি কবুল করে নেন। আল্লাহ আলোচনা করতে গিয়ে আল্লাহ হয়তো দুই এক জায়গায় আমার আলোচনায় কঠোর ভাষা হয়ে গিয়েছে মাওলা, কিন্তু আল্লাহ কথাগুলো আপনাকে খুশি করার জন্যই বলেছি মাওলা। এরপরেও যদি কোনো ভুল করে থাকি আল্লাহ, অবশ্যই আমার ভুল হয়েছে আল্লাহ, আল্লাহ মেহেরবানি করে ভুলগুলা মাফ করে দিয়ে সঠিক কথাগুলো আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ সবগুলা কথা বলছি এই নিয়তে, কথাগুলা যেন আমি সহ আমরা সবাই বুঝতে পারি। আল্লাহ মুসলমান আজকে সঠিক বিষয়ে দুই ভাগ হয়ে গেছে আল্লাহ।
আল্লাহ বিশেষ করে আমির, ইতাআত, আনুগত্য এগুলাকে কেন্দ্র করে মুসলমানদের মাঝে দুই ভাগ। আগে কত মায়া লাগতো, কত সুন্দর লাগতো, দাওয়াত তাবলীগের সাথী ভাইয়েরা মসজিদে আসতো, কত ভালো লাগতো, তারা আসতো, দিনের কাজ করতো। আল্লাহ কেউ যখন পরামর্শ চাইতো, হুজুর ছেলেটাকে কি করব, পরীক্ষার বন্ধ হয়েছে, ওলামায়ে কেরাম কোনো চিন্তা ছাড়াই পরামর্শ দিয়ে দিত, ছেলেটাকে দাওয়াত তাবলীগে পাঠায়া দেন, চিল্লায় পাঠায়া দেন। এখন আলেমরা কত পেরেশানিতে এই বিষয়টা নিয়ে। আল্লাহ আল্লাহ সাধারণ মানুষ যেন বুঝতে পারে আলেমদের এখানে কোনো স্বার্থ নাই। আল্লাহ নিঃস্বার্থভাবে তারা চাইতেছে দুনিয়ার সব মানুষগুলা, সমস্ত মুসলমানগুলা যেন গুমরাহি থেকে মুক্ত হয়ে এক নেক হয়ে যেতে পারে, তৌফিক দান করেন। আল্লাহ আমাদের এই দোয়া আপনি কবুল করে নেন। আল্লাহ আজকে একজনের পিতা মারা গিয়েছে মাওলা, আল্লাহ মেহেরবানি করে তিনি সহ আরো যারা কবরে আছে তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ একজন আলেমে দিন, এই জাতি ইমাম সমাজ যারা আছে বক্তা বলি, তাদের সাথে মিলেমিশে কত চলাফেরা করছে, উঠা বসা করছে। আল্লাহ কিডনি রোগে আক্রান্ত হয়ে তিনি ইন্তেকাল করেছে মাওলা। আল্লাহ মেহেরবানি করে আমরা সবাই আপনার কাছে বলতেছি মাওলা, তার কবরটা জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ এই মাহফিলটা কেন্দ্র করে যুবক, নারী, পুরুষ সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। আল্লাহ আমার আগে মুরব্বী ওলামায়ে কেরামগণ আলোচনা করছে, বিশেষ করে নারায়ণগঞ্জের সিংহ পুরুষ আল্লামা আব্দুল আউয়াল দামাত বরকাতুহুমুল আলিয়া, আল্লাহ হজরত সহ আরও মুরব্বী ওলামায়ে কেরাম কথা বলেছে মাওলা। আল্লাহ প্রথম কথা হলো আমাদের এই মুরব্বীদের হায়াতে আপনি বরকত দিয়ে দেন আল্লাহ। আল্লাহ একের পর এক মুরব্বীরা চলে যাচ্ছে, নিজেদেরকে এতিম মনে হচ্ছে আল্লাহ। আল্লাহ গত দুই তিন বছরে আমাদের দেশের বড় বড় আলেমরা চলে গেছে। আল্লাহ শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে শুরু হয়েছে, এরপর একে একে আমরা মুরব্বীদেরকে হারাইছি। আল্লাহ হাফেজ জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই, আল্লামা নূর হুসাইন কাসিমি রহমতুল্লাহ আলাই, আল্লাহ তিনি সহ মুফতি ওয়াক্কাস রহমতুল্লাহ আলাই, আরো বড় বড় ওলামায়ে কেরাম, এই মুহূর্তে আমার মনে আসতেছে না অনেকের নাম, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই, আল্লামা মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই, আল্লাহ যাদের নামগুলাই ছিল বাতিলের আতঙ্কের এক একটা নাম। আল্লাহ আগে তারা একটা নাম, তাদের যখন নাম আমরা কোনো পোস্টারে দেখতাম কত হিম্মত বেড়ে যেত আমাদের। আল্লাহ আল্লাহ আমরা এখন এতিম হয়ে গিয়েছি মাওলা, নব্বই ভাগ মুসলমানের দেশ,
আল্লাহ
এরপরেও বেঈমানরা আমাদের উপর হুকুমত চালাইতে চায় মাওলা। আল্লাহ আমাদের দেশে আল্লাহ ওমরে ফারুকের মতো একজন তৈরি করে দেন, আল্লাহ এমন একজন তৈরি করে দেন। আল্লাহ গাড়ি থেকে সংগ্রহ করতে পারেন। জি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ।
করে আমরা বাৎসরিক মাহফিলটা করে নিতে হবে।
কামা হ্যাঁ
আমাকে মাহফিলটা করে নিতে প্রতি বছর আল্লাহ আল্লাহ
বাৎসরিক বলতে ও আচ্ছা, ওটা আমি ওয়াদা দিচ্ছি না, আমি কোথাও ওয়াদা দিই না, আমি শরীয়তের আলোকে ওয়াদাবদ্ধ যদি হই, অন্য কোথাও যাওয়া আমার পক্ষে সম্ভব হয় না। হ্যাঁ, শরীয়তের গণ্ডির মধ্যে যদি কোথাও আমি যেতে পারি অবশ্যই সেখানে আমি যাই। তো ওনারা বলছে আবার যদি আবার ওরকম দেখা যায় যে আমার এদিকে আছে বা কোনোভাবে দেওয়া যায়, অবশ্যই আমি দিয়ে দিই, কাছে থাকলে আমি দিয়ে দিই। আপনারা জানেন অনেক অনেক আমি গত বছরও সাতান্ন আটান্নটা জায়গায় নাম ছাড়া বয়ান করে দিচ্ছি, আর আমার নাম ছিল না। তো ওই দিক গেছি, ওলামা একরাম বলছে একটু বয়ান করেন, আমি বলছি যদি আমি টাইমের আগে যাইতে পারি আমি করে দিব, ঠিকই করে দিছি। তো এই জন্য আমি ওই রেঞ্জের মধ্যে যদি হয়, আপনার আমি ক্লাস করি, আমার সন্তানকে মাদ্রাসায় নিজে নিয়ে যাই, আবার নিজে নিয়ে আসি, পারিবারিক বাজার সদাই আমি নিজে করি, এইসবগুলা করার পর এরপরে আপনার এই খেদমতটা আর কি। তো এই জন্য আমরা একটু দোয়া করবো, ওলামা হজরত যারা তাদের কাছেও দোয়া চাই, অবশ্যই রেঞ্জের মধ্যে আমি যদি সম্ভব হয় আমি দিয়ে দিই। আল্লাহ আমাদের সকলকে কথা, আমি এই দিকে যত মাহফিল করছি আপনার প্রচুর বয়ান করছি, আপনি খোঁজ নিয়ে দেখেন দূরে আমি এত যাইনি। জি যাই হোক, ঠিক আছে। ওই হজরত দোয়া চেয়েছেন, একজন মারা গেছে গতকালকে, আপনার একজন আলেমের জন্য দোয়া চেয়েছে, আপনারা জানেন কিডনি রোগে আক্রান্ত হয়ে, আমরা দোয়া করবো বাস আল্লাহ তাআলা যেন তাকে জান্নাত দিয়ে দেন।
আরেক ভাইয়ের বাবা মারা গেছে আজকে মাহফিল আইছে।
হ্যাঁ হ্যাঁ, যে আরেকজনের বা পিতা মারা গেছে আজকে, আমরা তার জন্য দোয়া করবো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা।